আসসালামু আলাইকুম, welcome back to my channel Maha Blogs. So হচ্ছে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। সো আজকে রেসিপিতে আমার হচ্ছে চিচিঙ্গা দিয়ে একটা ভাজি করবো। সো সেজন্য প্রথমে একটা প্যান বসিয়ে নিলাম। সো প্যানটা হচ্ছে একটু গরম হওয়ার জন্য ওয়েট করতেছি। সো প্যানটা গরম হওয়ার পরে আমি কেটে রাখা হচ্ছে সবজিগুলো এখন দিয়ে দেবো। এগুলো হচ্ছে একটু তেলে নেব, দেন এগুলো হচ্ছে একটু পাতলা করে আমি কেটে নিয়েছি। সো এবার হচ্ছে এগুলো একটু মানে কোনো তেল বা কোনো ধরনের পানি ছাড়াই একটু হচ্ছে গরম প্যানে একটু তেলে নেব। দেন একটু আমি হচ্ছে প্রায় হাফ পার্সেন্ট সিদ্ধ করে নেব এরকম। সো সেজন্য এখন প্রথমে হচ্ছে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। দেওয়ার পর সো এরকম দুই চার মিনিট রাখার পর ঢাকনাটা উঠিয়ে আসলে অলরেডি হচ্ছে পানিগুলো বাইর হয়েছিলো, দেন এখনও অল্প অল্প আছে। সো ভালো মতো উল্টে পাল্টে এগুলো হচ্ছে আমি নিতেছি। ভালোভাবে এগুলো উল্টে পাল্টে নিতে হবে, দেন হচ্ছে ভালো মতো এগুলো সিদ্ধ হতে হবে। সো এবার হচ্ছে ভালো মতো আমি একটু সিদ্ধ করে নিতেছি। এবার হচ্ছে আমার অলরেডি হয়ে গেছে। সো এবারে আমি এগুলো হচ্ছে একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিতেছি। সো উঠিয়ে নেওয়ার পর হচ্ছে এবার হচ্ছে প্রপারলি রান্না করবো। সো সেই জন্য হচ্ছে প্রথমে আবার প্যান বসিয়ে নিলাম। সো প্যানে হচ্ছে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করে দিলাম। এবার হচ্ছে তেলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করতেছি। তারপর হচ্ছে এক চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম। রসুনগুলো হচ্ছে তেলের সাথে একটু ভালো মতো কুক করে নিতেছি। সো একটু কুক করা হয়ে গেলে তারপর হচ্ছে আমি এতে পেঁয়াজ অ্যাড করব। সো আমার রসুনগুলো প্রায় একটু কুক করা হয়ে গেছে। সো এবার হচ্ছে আমি তাতে চার টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা অ্যাড করে দিলাম। সো এই রান্নাতে তেমন একটা মশলাপাতি প্রয়োজন হয় না। সো তারপরও হচ্ছে যতটুকু পরিমাণ ঠিক ততটুকু হচ্ছে আমি ইউজ করতেছি। এবার হচ্ছে পেঁয়াজটাকে ভালো মতো রসুনের সাথে তেলের সাথে ফ্রাই করে নিতেছি, একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর হচ্ছে আমি একে একে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। সো আমার পেঁয়াজগুলো অলরেডি ব্রাউন কালার হয়ে চলে আসে। এবার হচ্ছে তাতে গুঁড়া মশলা অ্যাড করবো। এবার হচ্ছে হাফ চামচ হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে এক চামচ মরিচের পাউডার অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে এক চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম।
এবার হচ্ছে আমি যেটা ইউজ করবো সেটা হচ্ছে তেজপাতা। সো দুইটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে অ্যাড করে দিলাম। এবার হচ্ছে মশলাগুলো একটু কষিয়ে নেব, একটু হচ্ছে তেলের সাথে ফ্রাই করে নেব। সো আমার মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেবো, যাতে মশলাটা ভালোভাবে আমি কষাতে পারি। সো ইজিলি হচ্ছে মশলাটা কষানো হয়ে যাবে। এবার হচ্ছে মশলাগুলো ভালো মতো একটু মিক্স করে একটু কষিয়ে নিতেছি। সো মশলাটা কষালে হচ্ছে রান্নার টেস্টটা আরও বেশি বৃদ্ধি পায়, সেজন্য হচ্ছে মশলাটা এখন আমি একটু ভালো মতো কষিয়ে নেব। এবার হচ্ছে আমি মশলাটা ভালো মতো হচ্ছে কষিয়ে নিতেছি। সো মশলাটা আমার কষানো হয়ে গেলে দেন হচ্ছে আমি সবজিগুলো অ্যাড করে দেব। সো আমি মশলাগুলো একটু হচ্ছে সময় নিয়ে নর্মাল হিটে আগুনটা রেখে হচ্ছে যে আমি একটু এ করে নিচ্ছি। এবার হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিতেছি। সো এগুলো তো হচ্ছে অলরেডি আপনার ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে আছে। সো বেশ একটা সিদ্ধ করতে হবে না। আর এই রান্নাটা প্রপারলি হচ্ছে আমি অল্প পানিতে করব, জাস্ট পুরো বেশ একটা পানি আমি এতে অ্যাড করবো না। সো বেশ একটা পানি অ্যাড করলে সেটার খাবারের টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। সো এটা হচ্ছে একটু ঝরঝরে টাইপের করবো তো সেজন্য ভাজিটার মতোই। সো এবার হচ্ছে আমি ভালো মতো মশলার সাথে এগুলো কষিয়ে নিতেছি। সো ভালো মতো উল্টে পাল্টে নিতেছি। অবশ্যই হচ্ছে বাসায় ট্রাই করবেন, দেন হচ্ছে অবশ্যই ভালো লাগবে এটা। সো অনেক সময় মাছ মাংস এগুলো খেতে খেতে আমরা বোরিং ফিল করি, মাঝে মধ্যে হচ্ছে এরকম একটা আনকমন রেসিপি যদি খাওয়া যায় সো ভালোই লাগে। এবার হচ্ছে আমি তাতে অল্প পরিমাণ, বেশ একটা না, জাস্ট অল্প পরিমাণ পানি অ্যাড করে দেবো, যাতে হচ্ছে পুরোভাবে সেদ্ধ হয়ে যায় আর মশলার সাথে ভালোভাবে একটা মাখা মাখা টাইপের হয়। সো সেই জন্য হচ্ছে আমি একটু অল্প পরিমাণ পানি দিয়ে আর হচ্ছে ভালোভাবে উল্টে পাল্টে হচ্ছে একটু ঢেকে দেব, যাতে ভালো মতো একটু সেদ্ধ হয়ে যায়। সো আমি ভালোভাবে উল্টে পাল্টে একটু সুন্দর করে গুছিয়ে দেন হচ্ছে আবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি। সো দুই তিন মিনিট পর আমার এই অবস্থা হচ্ছে সবজিগুলার। দেন এবার হচ্ছে আমি মতো উল্টে পাল্টে আবারও নিতেছি, যাতে হচ্ছে প্যানের নিচে লেগে না যায়। সো আমার এটা ননস্টিকের, দেন হচ্ছে পুড়বে না, তারপরও হচ্ছে একটু সাবধানে রান্না করতে হয়। সো এবার হচ্ছে যেটা আমি দিব সেটা হচ্ছে একটা ডিম, যেটা হচ্ছে রেসিপিটা সবথেকে মজাদার এবং টেস্টি বানাবে সেটা হচ্ছে ডিম। এটা হচ্ছে এইভাবে দেন ট্রাই করবেন, অনেকটাই ভালো লাগে। সো সেটা ট্রাই করার পরেই খাবারের পরেই বুঝতে পারবেন। সো আমি ডিমটা হচ্ছে দিয়ে দিছি উপর দিকে একটু ফাটিয়ে, তারপর হচ্ছে দিয়ে দিছি। এবার হচ্ছে ডিমের সাথে ভালো মতো এই সবজিগুলা ফ্রাই করে নেব। সো এখন আর আমি হচ্ছে কোনো ধরনের পানি অ্যাড করব না। এবার হচ্ছে পুরোটাই হচ্ছে একটু নর্মালে হাই হিটে না দিয়ে নর্মালে হচ্ছে রেখে এবার ভালো মতো এগুলো আমি ফ্রাই করে নেব। সো এখন আমি এগুলো একদম পানিগুলো শুকিয়ে শুধু ভাজতেই থাকবো। দেন যতটা ভাজবো ততটাই টেস্টি হবে। আর হচ্ছে এইভাবেই আমি এখনও হচ্ছে ফ্রাই করতেছি। এটা আমি আসলে একটু ঝরঝরে টাইপের বানানোর ট্রাই করতেছি। সো এটা অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। সো আর হচ্ছে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সো আমার রান্নাটা প্রপারলি হয়ে গেছে। সো এবার হচ্ছে আমি একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিতেছি। আপনারা হচ্ছে বাসায় ট্রাই করবেন, দেন হচ্ছে ভালো লাগবে। আর এই তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট। সো অবশ্যই ভালো লাগবে, আপনারা সবাই বাসায় ট্রাই করবেন, দেন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে আমার দেখা হবে নেক্সট টাইমে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর হচ্ছে ফ্যামিলিকে একটু বেশি বেশি করে সময় দেবেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।